Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে Calcutta High Court lower division অ্যাসিস্ট্যান্টের arithmetic মানে ম্যাথামেটিক্স থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে নিয়ে, যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স অ্যানালাইজ করে তোমাদের জন্য নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, এগুলো থেকে একটা হলে কোশ্চেন্স তোমাদের exam এ আসবেই এই টপিকগুলো থেকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি, আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো প্রথম নাম্বারে যেটা রয়েছে, যেটা আসেই বারবার প্রত্যেক exam এ আসবে, সেটা হচ্ছে পার্সেন্টেজ। পার্সেন্টেজ থেকে একটা কোশ্চেন্স হলেও আসবে। তারপরে হচ্ছে প্রফিট অ্যান্ড লস, তারপরের টপিক হচ্ছে তোমার রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপরে তোমাদের হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক আসবেই। তারপরের টপিক যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, সেটা হচ্ছে ট্রেন বেসড যে কোশ্চেন্সগুলো রয়েছে, ট্রেন বেসড কোশ্চেন্স সেগুলো আসবে। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক যেটা, সেটা হচ্ছে তোমার অ্যাভারেজ, অ্যাভারেজ থেকে তোমাদের কোশ্চেন্স আসবে। তারপরে এলসিএম, তারপরে HCF most important questions topic, সেই টপিক থেকেও কোশ্চেন্স এসে। তারপর হচ্ছে নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমস থেকে আসবে। তারপরে আসবে তোমাদের হচ্ছে মেনসুরেশন, মেনসুরেশন 2D থেকে। তারপরে জিওমেট্রিও থেকে একটা কোশ্চেন্স দেখা গেছে এর আগের বার জিওমেট্রি থেকে। তারপরের কোশ্চেন্স হচ্ছে তোমার এস রিলেটেড যে কোশ্চেন্সগুলো হয়, এস রিলেটেড কোশ্চেন্স আসে। তারপর হচ্ছে তোমার সিম্পলিফিকেশনস, এবং লাস্ট ওয়ান যেটা আসবেই কোশ্চেন সেটা হচ্ছে simple interest and compound interest. তো এই গেল। এবং এর সাথে আসবে তোমার হচ্ছে boat and stream, boat and stream, এবং তার সাথে আসতে পারে সেটা হচ্ছে, যদিও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সে দেখা যায়নি, সেটা হচ্ছে pipe and cistern, pipe and cistern. সেটা সেম অ্যাজ টাইম অ্যান্ড ওয়ার্কের মতোই অঙ্ক, কনসেপ্ট টাইম অ্যান্ড ওয়ার্কেরই কনসেপ্ট ব্যবহার হয় পাইপ অ্যান্ড সিস্টার্নেও। তো এই ছিল যে তোমাদের আরিথমেটিকের Calcutta High Court lower division অ্যাসিস্ট্যান্টের arithmetic থেকে most important topic, profit percentage, profit and loss, ratio and proportion, time and work, train base যে কোশ্চেন্সগুলো রয়েছে তার সাথে time speed distance, average, LCM HCF, number system, তারপরে মেনসুরেশন 2D, geometry, S থেকে কোশ্চেন্স তো আসবেই, সিম্পলিফিকেশনস, তারপরে simple interest, compound interest, boat and streams এবং পাইপ অ্যান্ড সিস্টার্নস। এগুলি হলো মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে Calcutta High Court এর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট exam এর জন্য। তোমরা exam এর আগে এইগুলো টপিকগুলো খুব ভালোভাবে কভার করে টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো কভার করে যাবে।